সবাইকে জানাই আমার ভালোবাসা, আর আশা করছি সবাই ভালো আছে, সুস্থ আছো। আমিও ভালো আছি, আমিও ঘুরে এসেছি। শুধুমাত্র কালকের দিনটা হয়েছে, মানে আমি এসেছি শুক্রবার 10টা 10:30টার সময় বাড়ি এসেছি। এসে ফ্রেশ হয়ে স্নান টান করে যাই হোক শরীরটা ভেতরে সুস্থ আছে। লাগেজ এখানে এইভাবেই রাখা আছে, কিছু ধোয়া কাচা করিনি, মানে ছোটো ছোটো যেই ব্যাগগুলো ছিল সেগুলোই শুধু ধুয়েছি। সকাল হয়নি, রাস্তায় বেরিয়ে গেছি আমরা। অনেকেই যাব, কিন্তু আমি এই যে ফার্স্ট, আর ওই যে এই আমাদের পাশেই থাকে রেডি। এবার সবাই আসবে এক এক করে, তারপরে আমরা বেরাবো। আর আমরা একটা বিশেষ একটা গাড়িতে যাই, সেই গাড়িতেই যাব, কিন্তু খুব মজা হয় আমাদের। আমরা হলো ছোটো হাতিতে যাই, আর দাঁড়াও সবাই আসুক, তাহলে সবার সাথে দেখা হচ্ছে। এই বড় সদস্যটাকে দেখানোর জন্যই ক্যামেরাটা অন করলাম। এই সদস্য নাকি আমাদের সঙ্গে নাকি গঙ্গায় যাচ্ছে, ও ঠাকুমাও নাকি যাবে, তার জন্যে যেটা কান ঢাকা নিয়ে আসো। এই যে বড় সদস্য যাবে, আমাদের কাকি চলে এসছে, এই যে আমার বান্ধবী, এই আমার এক ননদিনী।
এর মধ্যে ওই বাইরের পয়সার ব্যাগটা ঢুকিয়ে দিয়েছি ওপরে।
এই কি স্কুলে যাবা?
আমার ওরকম বড় ব্যাগ নেই।
আচ্ছা নিয়ে গেলে মানে ও যাবে।
চলো আমরা আগাই, চলো
চলো। এই যে ওনারা নিয়ে তাকে ডাকতে এসছি, মানে উনি ফুল দেবে। আর এদিকে আমাদের সীমা রানী বাকি
সবাই মোটামুটি।
ওই যে সব টিম আমরা।
আর আমরা গেছিলাম ফুল বৌদিকে ডাকতে, আর ওদিক থেকে সীমা আসবে, আর এই দুজন আসলেই আমাদের টিম পুরো কমপ্লিট। আমরা এই কজনই যাব, আর সবাই আমরা এসে গেছি এক জায়গায় হয়ে। এবার সামনের দিকে যাব, মানে কপারটিপের দিকে, ওখানে আমাদের গাড়ি থাকবে। আর এই বাচ্চাও যাচ্ছে আমাদের সাথে, দেখো কি করছে ছটফট একদম, মানে আনন্দ ওরই।
এই চলো চলো চলো। তাই
তোলো, ভালো করে তোলো, আমরা তো
তাহলে চলো সামনের দিকে আমরা আগাই।
আমরা এখন যাচ্ছি সবাই।
আর এই যে আমাদের ফুল বৌদি কিন্তু চলে এসছে। বৌদি কিন্তু একদম শরীরের ক্লান্তি, দেখো বৌদির মুখে আর হাসি নেই, বৌদিকেই দেখাচ্ছে। বৌদি ফুল বিক্রি করে 3টে 4টে অবধি দোকানদারি করে আবার পুজো দিতে যাচ্ছে আমাদের সাথে।
আগের দিন
তাহলে চলো সামনের দিকে যাই, গাড়িতে গিয়ে উঠি।
আমাদের কিন্তু গাড়ি চলে এসছে। আর এই যে আমরা সবাই রেডি। গাড়ি এসছে, গাড়িতে আমরা উঠবো গাড়িতে এখন।
আর আমাদের এই পুটলুটাকে দেখো, পুটলুটাকে দেখো, চলো আমরা গাড়িতে উঠি।
আর গাড়িতে উঠে কিন্তু মানে কিছু লোক দাঁড়িয়ে, কিছু লোক বসে, এইভাবে আমরা সব দাঁড়িয়েছি। মোটামুটি কিন্তু অনেক লোকই আমরা যাচ্ছি। বেশ আনন্দ একটা মনের মধ্যে, এই ভোরবেলায় উঠে সবাই গুছিয়ে যাচ্ছি, আমাদের খুব কিন্তু আমাদের মানে এইটাই একটা আনন্দ। আর এই যে গাড়ি কিন্তু স্টার্ট দিয়ে দিয়েছে। আর এটা কিন্তু আমাদের কপার টিপ। তাহলে চলো যাই।
মানে বাহনে করে, আমাদের বাহনটা ভালো তো, আমরা প্রত্যেক বছর এরকম বাহনে করেই যাই, আর কিন্তু আমাদের খুব মজা হয়।
আর আমরা কিন্তু জগৎপুরে চলে এসেছি। আর গাড়িটা কিন্তু এখানে একটু দাঁড়িয়েছে, যেহেতু আরও দুটো বোন যাবে বলেছিলাম, ওরাই উঠবে। আর কিন্তু আমরা একদম মেন রোডে উঠে গেছি। আর সূর্যটা উঠছে, কি ভালো লাগছে। আর এখানে একটু ক্যামেরাটা অন করলাম, এটা হলো আমাদের উল্টোডাঙার পরেই হলো খান্না। আর সেদিন ছিল হলো রবিবার। আর সকালবেলা দেখো একদম প্রত্যেক রবিবারেই এখানে কিন্তু হাট বসে, দেখো লোকে লোক।
হাট উল্টোডাঙ্গা পার করেই কিন্তু এই হাটটা পড়ে। গাড়ি থেকে নামলাম, আর তলায় যে আমরা চলে এসেছি। এখন এই যে স্নান করব, সব এক এক করে নামছে। আম যে স্নান করেই আম ভাসাতে হবে, এই যে আম নিয়ে নেবো। আম কত করে? আমগুলো কত করে পিস? 5 টাকা করে। অনেকে নেবো। 5 টাকা করে, 5 টাকা করে নাও, সবাই নেবো। বলে 10 টাকা করে, 5 টাকা করে নাও। হ্যাঁ, আবার যেতে হবে। আর এই যে এইখানে আমগুলো 10 টাকা, ওগুলো 10 টাকা করে বললো, এগুলো 5 টাকা করে। বেলগুলোও ভালো ছিল। একটু সব বোটা আলাদা দেবা কিন্তু দাদা। আম নিয়ে নিয়েছি, আর এই আমগুলো তো গঙ্গায় দেবো স্নান করে, ওর জন্য আগেই আমটা নিয়ে নিলাম। তারপরে আমরা স্নান করে আবার এখান থেকে ডালা নেব। আর এখন সকালবেলায় যে অনেক ভিড়, আর আমাদের আসতে একটু লেট হয়ে গেছে। হ্যাঁ, আমাদের সব টিম এই যে দাঁড়ানো, আমরা এখন স্নান করব। ওই যেটা কে দিল? এই যে আম আমরা ভাসাবো, এই যে আম সব সাজিয়ে দিলাম। স্নান করে এসে আমরা আমটা ভাসিয়ে দেবো। সব রেডি আমাদের।
বৌদির হাসিটা দেখো, স্নান করছে, হয়ে গেছে। ডালা নিয়ে নিয়েছি আমরা এই দোকান থেকে। এবার আমরা পুজো দেয়, চলো আসো এ পিঙ্কি আসো। আর এই যে আমরা এখন যাবো পুজো দিতে, সবাই রেডি। আর এই কত দোকান বসেছে, এই যে ডালা পুরো কমপ্লিট। আর এই যে সোনাও রেডি, পুজো দেবে। এই সবাই আমরা যাচ্ছি পুজো দিতে। মিষ্টিটা ডাকো, মিষ্টি ওই মেয়ে নিয়ে চলো। আর আমরা কিন্তু মন্দিরের কাছাকাছি কিন্তু চলে এসেছি।
আর এই দোকানগুলো কিন্তু একদম মন্দিরের সামনেই, দীপনাথের মন্দিরের একদম অপর সাইডের দোকানগুলো।
আরো সবাই পিছনে আছে, দেখা যাচ্ছে না। আসো
আর পুজো দিয়ে কিন্তু এই যে বাইরে বেরিয়ে গেছি, যেহেতু ভেতরটা কিছু দেখাতে পারিনি।
চলো, আমাদের সবার পুজো দেওয়া কিন্তু কমপ্লিট। এই আমরা যাচ্ছি এবার বাড়ির দিকে। এত তাড়াহুড়ো করে এবার না আবার হয়ে গেছে,
আর পুজো দিয়ে তো বেরিয়ে গেছি এই যে মেন মন্দির থেকে। আর এই যে আমরা হেঁটে এখন গাড়ির কাছে যাচ্ছি। আর এখন তাড়াহুড়ো করে একটু যে বসবো কিছু মানে কিছু হবে না এখন আর বসা, যেহেতু আরও বাচ্চা কাচ্চাগুলো বাড়িতে আছে, যেই কারণে আরও টিমরা পুজো দিয়ে ওরা আগে গাড়িতে উঠে বসেছে, আর আমরা এখন এই যে আমাদের ঝুড়ি দিয়ে আমাদের প্রসাদ প্যাকেট করে নিয়ে বেরিয়ে যাব।
হয়ে গেছে। এই যে পুজো দেওয়া, একে সব প্যাকেট করে নিলাম, প্রসাদ সব নিয়ে নিলাম, আমিও ব্যাগে নিয়ে নিয়েছি, যেহেতু ক্যামেরা ধরার মানে দেখাতে পারলাম না। তাহলে চলো, কি হাত ধোবে? দেন তো আমার হাতে একটু দাও। এই চলো চলো।
আর আমরা কিন্তু প্রত্যেক বছরে এই দোকানটা থেকেই আমরা মানে ডালা নিই। আর প্রচুর দোকান বসেছে এখানে, বেশ আমরা কিছুই কিনে নিয়ে আসি না, এখানে আসলেই সব রকমের ব্যবস্থা আছে, কোনো অসুবিধা নেই, স্নান করে উঠেই সব নেওয়া যায়।
পুজো দেওয়ার পরে এই যে আমাদের লুক, অটো অটো করেই আসবো, সব খেয়ে গেছে। আর এখানেও একটা মন্দির আছে, এখানেও হয় পুজো। আর মন্দিরের ভেতরে তো পুজো দেবো না ক্যামেরা ধরবো কিছুই দেখাতে পারলাম না। যাই হোক, পুজো দিয়েছি, ভালো করেই জল ঢেলেছি। এবার গাড়ির ওখানে যাই, গাড়ি রয়েছে।
আগে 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 এই যে আমরা সবাই গাড়িতে উঠে গেছি।
শাড়ি পরা হয়ে শাড়ির এই
আর এই দেখ ডালা ওইখানে দিয়েছি ইসের 10 টাকা, দক্ষিণা 11 টাকা।
আর এখন গাড়িতে উঠে তো টাকা পয়সার সব হিসাব নিকাশ করছি, যেহেতু ডালা কিনেছি একজনই টাকা দিয়েছি, এবার সেই টাকা পয়সারই সব হিসাব হচ্ছে। আর ওখানে তো দাঁড়াতে পারিনি, কিচ্ছু ফটো টটো তুলতে পারিনি, গাড়ির কাছে এসে কটা তুললাম, মন্দিরের ওখানে কিছুই করতে পারিনি। আর গাড়ি তো চলছেই, হাওয়াটা লাগছে, ভালো লাগছে, আর রোদও ভীষণ উঠে গেছে। এবার অটোতে আসলে কি হয়, খানিকটা ওখানে সময় কাটানো যায়, তারপরে আসা যায়। যেহেতু আরও ছোটো পুচকে রয়েছে বাড়িতে, বাসন্তীর মেয়ে, ওর জন্য আমাদেরকে তাড়াতাড়ি করে চলে যেতে হচ্ছে। আর অন্যবার অটোতে করে আসি তখন একটু লেট করে, আর 1 ঘন্টা লেট করে যাই আমরা, মোটামুটি 11টার মধ্যে বাড়ি পৌঁছে যাই। আর আমরা উল্টো ডাঙায় যে ক্রস করে গেলাম কিন্তু। আর এই যে সব হাসাহাসি, খুব মজা হচ্ছে গাড়িতে।
ও সবই তো অনলাইনে হয়ে যাচ্ছে, ঘরের কাজ কাজ হয়ে যায়
অনলাইনে হোম ডেলিভারি।
আর এই যে আমরা হাসি মজা করতে করতে আমরা কিন্তু আমাদের বাড়ির কাছে কাছে চলে এসেছি।
আরে শাশুড়ি নিয়ে এসেছে সেই মহারাষ্ট্র দিয়ে, তা আমি আমারে দাও খাটাই দেখি আমি। এই দেখো মা, তোমার চেনের ভোট পেয়ে গেছে কিন্তু, সীমা বলে দিয়েছে।
এই যে হেভি সত্যিই সুন্দর, কালারটাও সুন্দর।
আনবা তো খালি নিজের জন্য। এমনি কবা খানে কি এইসব।
আর আমরা এই যে শান্তিনগরেই চলে এসেছি।
না না, আমি সুন্দর লাগছে চেনটা। আমি বলছি আমারে কিন্তু, আমি কিন্তু দেখেই বলছি আমার।
আর এই যে আমরা চলে এসেছি।
আর এই এক এক করে সব নামছি, আর একদম গলির মুখেই কিন্তু গাড়িটা দাঁড় করিয়েছে, মানে কোনো অসুবিধাই হয়নি।
আমরা আগেই নেমে গেছি গাড়ি দিয়ে, এই গাড়িতেই করে কিন্তু আমরা আসলাম। একদম সবার বাড়ি অবধি পৌঁছে দেবে। ঘরে জন্য দিয়ে আসে মিষ্টি, ঘরে ঘরে ঢুকিয়ে দেবে। এ দেখি সবাই টাটা, আবার বিকেলে দেখা হবে। Tata bye bye, tata. বাসন্তী একটু তুমি ডালা নিয়ে ঘোরো। টাটা। এই ছোট ছানাটাকে রেখে যাওয়া হয়েছিল, ওই দেখো হাই হাই করছে। খেতে পারিনি। আর ওই যে
ইচ্ছা করেছে আমি হচ্ছে ওদের বাড়িতে খাবো, লুল্লি খাচ্ছে, আর দেখি ওদের বাড়ি খাওয়া গেছে।
আর
তারপরে করে দিলাম তো এসে। তাই না? আমি তো ঠাকুমার মধ্যে চা একটু করে রেখেছি।
আর এই যে তনিমা মাখিয়েছে, মানে আরো লোক আছে তারা বাদ।
পিসি তো যায়নি।
খুব একদম চকমক করছে লাল নাইটি।
সীমা নাই নাই।
আগে দিয়ে পরিষ্কার হয়েছে তো,
কালকে ফেসিয়াল করেছে তো সীমা।
পরিষ্কার লাগছে।
হ্যাঁ, ওই তো ফেসিয়াল করেছে।
কাশ্মীরে কেটে গেছে, কেটে ফর্সা হয়েছে।
আর এখন হচ্ছে দুপুরের লস্যি, ছোলা মাখা খাওয়া হয়ে গেল। আর এই যে এই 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 খুব লস্যি ভালো বানাতে পারে, ভাবছি একটা দোকান আছে, আবার মনে হয় দেবে একটা দোকান।
একটু বরফ দিলে আরো ভালো লাগবে মধ্যে। যদি তোমরা কেউ কন্ট্যাক্ট করতে চাও বাগুইআটিতে লস্যির দোকানে গিয়ে কন্ট্যাক্ট করবে।
লস্যির দোকান আছে, ওর জন্যই কিন্তু ভালো লস্যি বানিয়ে আমাদেরকে খাওয়াচ্ছে।
হোম ডেলিভারি, মানে বর বানায় লস্যি আর এখানে বউ বানিয়ে লস্যি খাওয়াচ্ছে। হোম ডেলিভারি দেবো।
আরে দেখে তো বর কেমন করে করে, কখন কখন কিরকম ঘুরন দেয়।
ঠাকুমা তুমি একটু খাও ঠাকুমা।
ও হ্যাঁ, এখন তো
দেখো না, একটু তুলে দাও।
একটু তো
মেনকা।
আর এই লস্যি কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেছে। আর লস্যি কটা গ্লাসে হবে সেটাই কিন্তু গুনছে, মানে যে লস্যি করেছে সেই একদম হিসাব করে সবার মুখে তুলে দেবে। আর এই যে আরেকজন দায়িত্ব নিয়েছে হলো ফল কাটার, ফল কেটে উনি সবাইকে মুখে তুলে দেবে। এটা কিন্তু একটা উপোস করে কেউ যদি কাউকে একটু ফল কেটেও এরকম দেয় খিদের সময়, সেটা কিন্তু অনেক একটা বড় পাওয়া, মানে আমি মনে করি। আর তারপরে এটা খাওয়ার পরে লস্যি খাওয়া তো হয়ে গেল, এবার ফল খাওয়া হচ্ছে, একটার পর একটা খাওয়া হচ্ছে। এটা দুপুরবেলার কিন্তু প্রথমেই খাওয়া হলো ছোলা, তনিমা মাখিয়েছিল, মানে প্যাকেটটাকেও তনিমা ছাড়বে না, তনিমা ওতে কিছু নেই। আর তরমুজ তো হয়ে গেল, এবার হচ্ছে পেঁপে নাও। মানে দুপুরে একদম আর কোনো অসুবিধা নেই, সকাল সকাল পুজো দেওয়া হয়ে গেলে কিন্তু এরকম সবাই কিন্তু একসঙ্গে বসে বেশ খুব মজা করেই আমরা বেশ আনন্দ করি।
যেরম খুশি সেরম, তুমি কেটে খাওয়াচ্ছ, এই বড় ব্যাপার।
আর এই যে ফল কিন্তু একদম থালা পরিষ্কার, আর তরমুজটা কিন্তু হেভি সুন্দর ছিল।
এই সন্ধ্যাবেলা আমি
তাপসী খাওয়াচ্ছে আমাদের তরমুজ।
তোমরা কেক খাবে না তাই আমার এটা দিয়ে একটু লাইভ করো।
দেখো তরমুজ খাওয়ার কি একেবারে মানে খিদে পেটে সব খাচ্ছে, আর যে কাটছে তার ভাগে কমে।
এই এরকম
সীমার অবস্থা দেখো।
আর আমার এই জন্য এদের এ ফোন কাটায় ব্যস্ত, এই যে লস্যি খেয়ে এই যে ঘুমাচ্ছে।
আর দুপুরবেলায় ফল লস্যি এইসব তো খাওয়া দাওয়া হলো। আর এই সন্ধ্যাবেলায় ঘরের পুজো দিয়ে আবার শাড়িটা পরে একটুখানি চলে আসলাম মন্দিরে। আর এই সন্ধ্যাবেলা করেই কিন্তু মানে বাতি দিই, নীলের বাতি যেটা বলা হয় সেটা কিন্তু পুজো দিতে যাই, ওখানে তো মোমবাতি ধরাই। আর কিন্তু সন্ধ্যাবেলায় এই ঠাকুমাদের মন্দিরে এসেই প্রত্যেক বছরই মোমবাতি জ্বালিয়ে দিই। আর এই তিনটে মোমবাতি জ্বালাচ্ছি, একটা হলো আমার শুভ, একটা হলো ঈশান আর একটা হলো আমাদের ঈশানী। মানে ঈশানের মাও এবছর পুজো দিতে পারেনি, যেই কারণে একটু অসুবিধার কারণে আমি ওর নাম করে পুজো দিয়ে দিলাম। আর প্রত্যেকটা সন্তানেরই যেন মঙ্গল হোক, আর এই মঙ্গল কামনায় প্রত্যেকটা মাই এই নীলের ব্রত করে। সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক ঠাকুর। আর এরপরে কিন্তু আমরা ঈশানকেও আমি নিয়ে আসি, ওকেও একটু বলি যে নমস্কার করে যা এসে। আর সববারের মতন এবারেও নীলের ব্রত আমার কিন্তু সম্পূর্ণ হলো। আর তারপরে কিন্তু আর বাড়ি যাইনি, এই কিন্তু পুজো দিয়েই বাসন্তীদের বাড়িতে কিন্তু সবাই আমরা আবার এক জায়গায় হয়েছি দুপুরের মতনই।
1.5-2 বছর পর। হ্যাঁ, এখানে এই বাড়িতে বেরালো।
আর এই যে এখন হবে সাবু মাখা,
আমাদের ভালো জিনিস হলো আমাদের একটুখানি এগিয়ে আমরা
তাহলে সবাই হাতে হাতে কাজ করে তার সঙ্গে গল্প আড্ডা ঝগড়া।
আর এই সাবু মাখাতে বসে কি শুরু করেছে কলা ধোয়া নিয়ে। এরা কলা
আমরা ননদ বৌদি এরকম আজীবন কাজ চলতে থাকবে।
কলা কেন ধোবে, এই কলা ধোয়া নিয়ে অশান্তি বাঁধিয়েছে এরা, কি জম অশান্তি।
এই কলা একখানা খেয়ে
সে আর সাবু কোনো এরা খাবে না।
না না, নারকল কুড়ানি নিয়ে অশান্তি হচ্ছে।
আর
বাবা, ওই যে আলু রানী, শোনো শোনো, কথা আছে, একটা কোড়ানি নিয়ে আসো।
আর এই যে নাকি কাজের ফাঁকি দেওয়ার জন্য এইটা বলে কি কোরআনি কোথায়, কোরানি জানে না।
বসে আছে। কোরানি কোরানি দরকার। না,
তাহলে কি এই বাড়ির মেয়ে? এদের বাড়িতে আমরা এসেছি।
ফাটাতে হবে তো নারকেল। এবার শুন, একটা কথা বলবো, শুনবি তো?
আর খুব খুব কাজের পুচুনি, খুব কাজের,
আগে টুল নিয়ে না তোদের ঘর। হ্যাঁ, আমিও বসতে পারি না, আমিও
আমি বসতে পারি না এইভাবে।
খুব কাজের। ও সব আমাদেরকে অ্যারেঞ্জমেন্ট একদম ও করে দেবে একদম, সব কাজে, সব পুজোতে।
না, ওই পুজোরই সত্যি কথা কাজ, যা বলবা না নেই।
ওর হাতে রান্নাও সুন্দর, হেবি সুন্দর হাতে রান্না।
সে রান্না কোনো পাইনি সেটা বলতে পারবে। কে কিনেছে?
তোমাদের নন্দ জামাই
চশমা না পড়লে না গিয়ে দেখতে হয়।
এটার উপরে দেবো জল জমবে সেটা এটা বললে আনতে হবে না তখন।
হ্যাঁ, ভালো। কম হয়ে গেল না? কলা কিন্তু কম হয়ে গেল।
আর দেখো মানে গাবলার পুরো আধ গাবলা সাবু ভেজানো হয়েছে, মানে কি খিদে লেগেছে সবার। এই গাবলা কিন্তু সব ফাঁকা হয়ে যাবে, মানে আমরা খাবো না, আমরা এত রাহুয়া না, আমাদের সঙ্গে আমাদের পরিবার পরিজন সবাই খাবে।
বৌদি এটা হাসো।
আর তনিমা কিন্তু এখন দেখো সীমা বৌদিকে একদম ক্যাপচার করছে, মানে একদম কাছ থেকে, অন্তর থেকে।
একটা বাবা মেয়ের ফটোশুট হচ্ছে, তো ক্যামেরাম্যান যতক্ষণ ডিরেকশন দিচ্ছে ততক্ষণ বাবাটাও মন খুলে হাসতে পারছে না, মেয়েটাও মন খুলে হাসতে পারছে না। লাস্টে মেয়েটা বিরক্ত হয়ে গেছে, বিরক্ত হয়ে বলছে, দূর ক্যামেরাম্যান কাকু, আমাদের আর ভাল লাগছে না, আসো তো বাবা আমরা আমাদের নিজের মতন করে থাকি। বলতে বলতে আর ওই যে মুখের হাসিটা আর ওই যে ক্যামেরাম্যান বলে দিচ্ছিল,
আর সাবু মাখতে মাখতে কিন্তু মানে অনেক গল্প হচ্ছে। যাই হোক, মানে বাস্তব জীবনের গল্প, যেটা মানুষ এখন ফোনে যেটা আর্টিফিশিয়াল ব্যাপারগুলো বেশি চলে, সেটাই মানে গল্পটা হচ্ছে।
বলে দিচ্ছিল হয়ে যায় মন থেকে ইয়ে করে হাসি।
আর এই মাখা কিন্তু কমপ্লিট। আর এই যে সব বাটিতে বাটিতে করে দেওয়া হচ্ছে, এখন কিন্তু আমরা খাবো। খেয়ে মানে বাড়ির যারা বড়রা আছে তারাও, যারা সাবু ভালোবাসে তাদেরকেও দেওয়া হবে, বাচ্চাদেরকেও দেওয়া হবে। দিয়ে তারপরে আমরা খাওয়া কিন্তু শুরু করব। মাখাটা কিন্তু খুব সুন্দর হয়েছে। তনিমা কিন্তু এখন ভালো করে খাবে বলে আগে টেস্ট করে নিল ঠিকঠাক সব আছে কি না। এই আমাদের তুতুল সোনা চলে এসছে। তুতুল সোনা, তুতুল সোনার বন্ধুকে ডেকে নিয়ে আসো, যাও।
ঈশানকে ডেকে নিয়ে আসো, তালা দিয়ে আসতে বলো, বলো ঘরে তালা দিয়ে আসতে। ঈশানকে চামচ আন।
মারগঙ্গা,
আর এই যে সব বাচ্চা কাচ্চারাও সব সাবু খাওয়া হচ্ছে। আর সাবু কিন্তু মাখা হয়েছিল, আর এই যে এইটুকুনি সাবু আছে। আমাকে ধরো, আমাকে দেখো।
সীমা তো হাত দিয়েই খাচ্ছে, আর এক সীমা আবার চামচ অর্ডার করেছিল, চামচও এসে গেছে। এবার পুচুনি কি করবে, মানে পাতায় তো একটা নিয়েছে, এই ভাবতে ভাবতে দিতে দিতে গাবলা তো পুরো একদম ফিনিশ হয়ে গেছে। গাবলার সাবু কোথায় যে গেল মিনিটের মধ্যে, মাখতে কত কষ্ট, এর মধ্যে ফাঁকা গাবলা। না এবার হিসাব নিকাশ হবে, সকাল থেকে এই পর্যন্ত কত কি খরচাপাতি হয়েছে, তাহলে আমাদের হিসাবগুলো না। আবার হিসাবের জন্য এবার ফোনের এবার ক্যালকুলেটর বার করো, সেটা বার হবে, তারপর একদম পাই টু পাই হিসাব হবে।
হ্যাঁ, এটাও তো হবে যে খেয়েছি সব হিসাব নিকাশও তো হচ্ছে। এই যে খাওয়া দাওয়া হয়ে হিসাব নিকাশ হয়ে তারপরে সব ধোয়া মোছা করে বাড়ি যাওয়া হবে।
সবাই আমরা সবাই দেব যেরকম খরচা হয়েছে সবাই। আর এই যে একদম খাওয়া দাওয়া করে পয় পরিষ্কার করে, যেহেতু ঠাকুমার ঘরে বসে হয়, এবার ওদের ঘরে কেন আমরা নোংরা করে রেখে যাব, পয় পরিষ্কার করে এবার যাবো আমরা বাড়ির দিকে। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে please like share comment subscribe করতে কিন্তু কেউ ভুলো না। তাহলে টাটা বাই, দেখা হবে নেক্সট একটা ভিডিওতে।